আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবসময় অন্যান্য গ্রাম নিয়ে ভিডিও করে থাকি, নিজের গ্রাম নিয়ে ভিডিও করা হয় না। আজকে চলে আসলাম আমাদের গ্রামে। এটি হচ্ছে আমাদের গ্রাম। দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নের সোহাদিয়া গ্রামে। এবং এই যে খেজুর গাছটি রয়েছে, এদিক দিয়ে একটি খাল বয়ে গেছে এবং খালের ওই পারে যে গ্রামটি সেটি বরমী গ্রাম। এবং এদিক দিয়ে একটি খাল বয়ে গেছে, খালের বিপরীত পাশে হচ্ছে পাঠানটেক গ্রাম। এই পাশটা সোহাদিয়া এবং এইদিকে যে রাস্তাটি রয়েছে এটি হচ্ছে মাওনা বরমী বা মাওনা গফরগাঁও হাইওয়ে। এই হচ্ছে খাল, নালজোড়া খাল এটি আমাদের। প্রায় এক বছর পরে আসলাম এদিকে, আমাদের বাড়ির পাশে এটি। এই খালটি এদিক দিয়ে এই পাশে চলে গিয়েছে এবং সামনে যে ব্রিজটি রয়েছে এই ব্রিজের এই পারে বরমী এবং ব্রিজের এই পারে সোহাদিয়া। বাংলা বছরের প্রায় শেষ, চৈত্র মাস চলছে, কয়েকদিন পরেই শুরু হবে গ্রীষ্মকাল, বাংলা বছরের শুরু। দুদিন আগে বৃষ্টি পড়ায় যে ক্ষেতগুলো রয়েছে এই ক্ষেতগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। বসন্তের প্রায় শেষ, চৈত্র মাস বসন্তের শেষ, বসন্তের পরে গ্রীষ্মকাল শুরু। বৈশাখ সামনে রয়েছে। এই খালের যেই পাশে রয়েছি এই গ্রামটি সোহাদিয়া এবং বিপরীত পাশে পাঠানটেক। এই সেতুটি দুটি গ্রামকে সংযুক্ত করেছে।
এই সেই রাস্তা এবং এই রাস্তার এই পাশ দিয়ে সেটি আবার বড়নল গ্রাম। অর্থাৎ এই সেতুতে দাঁড়িয়ে চারটি গ্রাম দেখা যায়। এটি হচ্ছে সোহাদিয়া, এই পাশটা পাঠানটেক এবং সামনে যে বনটি রয়েছে সেটি আবার বরমী গ্রাম। এই চারটি গ্রামই বরমী ইউনিয়নের মধ্যে পড়েছে, গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা।